নমস্কার বন্ধুরা, ভগবত গীতা এমন একটি মহাকাব্য গ্রন্থ যেখানে আমাদের সমস্ত সমস্যার উত্তর রয়েছে। এই প্রাচীন সংস্কৃত মহাকাব্য পাণ্ডব রাজপুত্র অর্জুন এবং ঐশ্বরিক দেবতা কৃষ্ণের মধ্যে একটি কথোপকথন। কুরুক্ষেত্রের রণভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বিষয়গুলো ব্যাখ্যা করেছিলেন, যাকে আমরা গীতার সারাংশ বলে থাকি। মহাভারতের যুদ্ধের 5000 বছরের বেশি সময় কেটে গেছে, আজও ভগবত গীতার সেই সারমর্মের একই মাহাত্ম্য রয়েছে। ভগবত গীতায় 18টি অধ্যায়ে মোট 700টি শ্লোক রয়েছে। বলা হয়ে থাকে পৃথিবীর সমস্ত জ্ঞান যদি একসাথে করা যায়, বেদ, উপনিষদ, অন্য শাস্ত্র, তার সারই হল গীতা। গীতার জ্ঞানের সামনে অন্য জ্ঞান কিছুই না। গীতার জ্ঞান জানার পর আর কোনো জ্ঞান জানার প্রয়োজন হয় না। ভগবান শ্রীকৃষ্ণের গীতার মাহাত্ম্যের কথা বলে শেষ করা যায় না। মানুষের শরীর ক্ষণস্থায়ী আর আত্মা চিরস্থায়ী। ভগবত গীতার একটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মানবদেহকে এক টুকরো কাপড়ের সাথে তুলনা করেছেন। মানবদেহ এমন একটি বস্ত্র যা আত্মা প্রতি জন্মে পরিবর্তন করে থাকে। আত্মা অবিনশ্বর, আত্মার কোনো মৃত্যু নেই। জীবনের একমাত্র সত্য মৃত্যু। মানুষের জন্ম মৃত্যুর চক্র সম্পর্কে জানা উচিত। এই পৃথিবীতে যে জন্ম নিয়েছে একদিন তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। রাগ মানুষের পরম শত্রু। সর্বদা মনে রাখবেন, রাগের থেকে ভ্রমের সৃষ্টি হয়, ভ্রম থেকে মনে ভয় সৃষ্টি হয়, আর যখন ভয়ের সৃষ্টি হয় তখন সুবুদ্ধির বিনাশ ঘটে এবং জ্ঞান অন্ধ হয়ে যায়, আর তখনই মানুষের পতন ঘটে। সন্দেহ এমন একটি মানসিক রোগ যা জীবন থেকে সব শান্তি কেড়ে নিয়ে যায়। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি সন্দেহপ্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়ে শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তি ডেকে আনে জীবনে। জন্মের সময় খালি হাতেই এই পৃথিবীতে আগমন ঘটে সকলের। কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই প্রতিটি মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে। সেই লক্ষ্যটাই জীবনে খুঁজে পাওয়া প্রথম উদ্দেশ্য। ধন সম্পত্তি যা আমরা সারা জীবন উপার্জন করি কিছুই চিরকাল স্থায়ী থাকবে না। জগতে যা কিছু আছে হচ্ছে তা সবটাই পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়। এখানে কিছুই স্থায়ী নয়। পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য, এটাই জীবনের সত্য। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করার সময় ফলের আশা করা উচিত নয়।
যখন কোনো মানুষ ফলের আশা ছাড়াই কর্ম করে এবং সে কর্মকে একটি দায়িত্ব হিসেবে করে এবং তা সম্পূর্ণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করে, যা তাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো কাজে সফলতা পেতে হলে সবার আগে মনকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। কাজের সময় মনকে শান্ত ও স্থির রাখা উচিত। রাগ মানুষের বুদ্ধি ভ্রষ্ট করে। এর জন্য কোনো কাজে সফলতা পাওয়ার জন্য ক্রোধ ত্যাগ করা উচিত। রাগে মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর অন্যায় করে বসে। কোনো জিনিসের প্রতি মানুষের অত্যধিক আসক্তি থাকা উচিত নয়। এই আসক্তি মানুষের দুঃখ ও ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। যে কোনো কাজে সফলতা পেতে হলে নিজের মধ্যে থাকা ভয় দূর করতে হবে। এই শিক্ষা দিতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, নির্ভয়ে যুদ্ধ করো। যুদ্ধে নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবীতে রাজত্ব করবে। তাই মন থেকে ভয় দূর করো। মানুষের প্রতিদিন আত্মচিন্তন করা উচিত। আত্মচিন্তন থেকে যে জ্ঞানের প্রাপ্তি হয়, সেই অর্জিত জ্ঞান একজন ব্যক্তি তার ভিতরে লুকিয়ে থাকা অজ্ঞানতার অন্ধকার দূর করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যেমন কর্ম করে সেই অনুযায়ী ফল পায়, সেই জন্য জীবনে ভালো কাজ করা উচিত। মানুষ জীবনে যা চায় তাই অর্জন করতে পারে, শুধু প্রয়োজন হলো নিষ্ঠার। নিষ্ঠার সাথে কাজ করলে ব্যক্তি অবশ্যই সফলতা লাভ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ গীতা সারাংশের মাধ্যমে একটি মহান কথা বলেছেন যে মানুষ খুব স্বার্থপর, শুধু নিজের স্বার্থ দেখে নিজের স্বার্থের জন্য যে কোনো কাজ করে তাদের থেকে সর্বদা দূরে থাকা উচিত। লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মৃত্যু অনিবার্য। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। জন্মের সাথেই মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করে যাও, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। নিজের মনকে সবসময় কর্মের উপর স্থির করো। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী আর ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। বিবেক বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হলো মানুষের দুঃখের কারণ। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অহংকার জীবন খারাপ করে ফেলে। সমস্যা মানেই জীবন থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খোঁজা।
কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও। এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ভগবান। যে জন্মেছে তার মৃত্যু যেমন নিশ্চিত, তেমনি মৃতের জন্য জন্মও নিশ্চিত। এর জন্য দুঃখ করো না। অহংকার যত বড় হবে, মন তত ছোট হবে। যা হয়েছে ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যা ঘটবে ভালোর জন্যই ঘটবে। সেই ব্যক্তি শান্তি উপলব্ধি করে যে সমস্ত আকাঙ্ক্ষা পরিত্যাগ করে থাকে। ভগবত গীতা আমাদেরকে বিশুদ্ধতা, শক্তি, শৃঙ্খলা, সততা, দয়া এবং সততার সাথে জীবনযাপন করতে উৎসাহিত করে। সারা দুঃখের কারণ কাউকে আপন ভাবা। যে আপনার সঙ্গে অধর্ম করে, পাপ করে, তাকে দণ্ড অবশ্যই দেবেন। কারো কাছ থেকে বেশি আশা রাখবেন না। সংসারের প্রতি যত মায়া করবেন, জীবনে ততই দুঃখ আর পীড়া অনুভব করবেন। যে ব্যক্তি কথায় কথায় ক্রোধ করে, সুখ আর শান্তি তার জীবনে কখনো আসে না। যদি কারো ভালো করতে না পারো, কারো জন্য কখনো খারাপ ভাববে না। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।